একশোটা গরু থেকে এভারেজ আমি প্রত্যেক বছরে পঞ্চাশটা ধরি যে বাছুর হয়, কারণ আমার তো বাছুর বিক্রি করা লাগে নাকি, আমার বাছুর বিক্রি করা লাগে। সেক্ষেত্রে আমাকে যদি কেউ প্রশ্ন করে যে আচ্ছা ভাই আপনি বলেন নতুন খামারি যারা, তারা কি গাভী দিয়ে শুরু করবে নাকি বকনা বাছুর দিয়ে শুরু করবে, কোনটা দিয়ে শুরু করলে ভালো? আমি কি কখনো বলবো যে গাভী দিয়ে খামার শুরু করা ভালো? আমি তখন বলবো যে কি বাছুর দিয়ে খামার শুরু করা ভালো। কেন জানেন? কারণ এই কথাটা যদি আমি বলি তাহলে হাজার হাজার মানুষ কি ইউটিউবের মাধ্যমে দেখবে, দেখার পরে আমার উপর একটা আস্থা সৃষ্টি হবে, যেহেতু আমি পুরান খামারি, এবং আমার কাছ থেকে বাছুর কেনার জন্য আমাকে প্রতিনিয়ত ফোন দিবে এবং আমার কাছ থেকে কি বাছুর কিনে নিয়ে যাবে। বাছুর ডাকে আসবে কিনা যেটার কোনো নিশ্চয়তা নাই, কনসিভ করবে কিনা যেটার কোনো নিশ্চয়তা নাই, তাহলে সেক্ষেত্রে তারা কিভাবে এভাবে বলতে পারে যে বাছুর দিয়ে খামার করা লাভজনক? এমন কোনো মানুষ আছে কি যে গ্যারান্টি দিবে যে এটা ডাকে আসবে? আছে বাংলাদেশের ভিতরে এমন কোনো খামারি আছে যে নিশ্চয়তা দিয়ে বলতে পারবে যে এটা একশো পার্সেন্ট ডাকে আসবে এবং ডাকে আসলে এটা কনসিভ করবে, কনফার্ম? আসসালামু আলাইকুম বন্ধুরা, খামারিদের কথায় উদ্বুদ্ধ হয়ে যারা বকনা দিয়ে খামার শুরু করতে চান, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। অনেকে আছেন শুধু ইউটিউবারদের ভিডিও দেখেন, বিভিন্ন খামারের ভিডিও দেখেন, দেখার পরে অনেকেই বলে কি যে বকনা দিয়ে খামার শুরু করা লাভজনক, হ্যাঁ মূলধন কি মায়ের খাওয়ার সম্ভাবনা অনেক কম। তাদের জন্য আজকের এই ভিডিওটা। বন্ধুরা একটু বোঝার চেষ্টা করুন যে আমি ধরে নিই আমার এই বকনা বাছুর, এই বাছুরটা এখন কত, ছয় মাস বয়স। এমন কোনো মানুষ আছে কি যে গ্যারান্টি দিবে যে এটা ডাকে আসবে? আছে বাংলাদেশের ভিতরে এমন কোনো খামারি আছে যে নিশ্চয়তা দিয়ে বলতে পারবে যে এটা একশো পার্সেন্ট ডাকে আসবে এবং ডাকে আসলে এটা কনসিভ করবে, কনফার্ম? এটা কেউ বলতে পারবে না। এখন আমার কথা হলো, বাছুর ডাকে আসবে কিনা যেটার কোনো নিশ্চয়তা নাই, কনসিভ করবে কিনা যেটার কোনো নিশ্চয়তা নাই, তাহলে সেক্ষেত্রে তারা কিভাবে এভাবে বলতে পারে যে বাছুর দিয়ে খামার করা লাভজনক? অবশ্যই লাভজনক। লাভজনক কেমনে হবে জানেন? আপনি পাঁচটা বাছুর কিনলেন, দুইটা বাছুর কিনলেন, দুইটা বাছুরই ডাকে আসলে দুইটা বাছুর যদি কনসিভ হয় তাহলে আপনি কি লাভবান হতে পারবেন। এখন আশি হাজার আশি হাজার এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে দুইটা বাছুর কিনলেন, কেনার পরে একটা ঠিকঠাক মতো ডাকে আসলো, ওটা গাভী হলো, আর আরেকটাকে আপনি কি ডাকে আনাতে পারলেন না। দর্শক, একমাত্র একটা খামারই জানে একটা বাছুর যদি ডাকে না আসে তাহলে ওটাকে ডাকে আনতে কি পরিমাণ কি ব্যাগ খোয়াইতে হয়, এবং কিছু ক্ষেত্রে যদি শারীরিক ত্রুটির কারণে যদি গরু ডাকে না আসে তাহলে আমার আপনার কোনো হাত নাই এই গরুকে কি ডাকে আনানোর। ওগুলা কসাইয়ের কাছে বিক্রি করে দেওয়ার মতো উপায়, কসাইয়ের কাছে বিক্রি করা ছাড়া আর অন্য কোনো উপায় নাই। বন্ধুরা একটু খেয়াল করুন, ধরুন আমি একজন বড় খামারি, আমি একজন বড় খামারি, আমি একজন ইউটিউবার খবর দিলাম। খবর দেওয়ার পরে উনি প্রতিবেদন করলো। প্রতিবেদন করার পরে যখন আমাকে প্রশ্ন করা হইলো যে ভাই গাভী দিয়ে খামার করা ভালো নাকি বকনা দিয়ে খামার করা ভালো, এখন আমি তো আমার খামার থেকে আমি গাভী বিক্রি করি না, ভালো গাভী বিক্রি করি না এবং ভালো বাছুরও বিক্রি করি না। সব বাছুর যে ভালো হয় সেটাও না, কিছু বাছুর কি একটু কোয়ালিটি ছাড়াও হয়। হ্যাঁ, এটা জেনেটিক উপায়ে হয়, যারা পুরান খামারি তারা বুঝতে পারবেন। ঠিক আছে, একটা ভালো গাভী তৈরি করা অনেক কষ্ট। একটা ভালো গাভীর থেকে যে ভালো হাই পার্সেন্টেজের আপনি সিমেন্ট দিলে যে সেটা ভালো আরেকটা বাছুর তৈরি হয়ে যাবে এমন কোনো কথা না। এখন আমার খামার থেকে যদি বাছুর প্রতিনিয়ত বিক্রি করা লাগে, ধরুন আমার একশোটা গরু আছে, একশোটা গরু থেকে এবারে আমি প্রত্যেক বছরে পঞ্চাশটা ধরি যে বাছুর হয়, মানে আমার তো বাছুর বিক্রি করা লাগে নাকি, আমার বাছুর বিক্রি করা লাগে। সেক্ষেত্রে আমাকে যদি কেউ প্রশ্ন করে যাচ্ছা ভাই আপনি বলেন নতুন খামারি যারা তারা কি গাভী দিয়ে শুরু করবে নাকি বকনা বাছুর দিয়ে শুরু করবে, কোনটা দিয়ে শুরু করলে ভালো? আমি কি কখনো বলবো যে গাভী দিয়ে খামার শুরু করা ভালো? আমি তখন বলবো যে কি বাছুর দিয়ে খামার শুরু করা ভালো। কেন জানেন? কারণ এই কথাটা যদি আমি বলি তাহলে হাজার হাজার মানুষ কি ইউটিউবের মাধ্যমে দেখবে, দেখার পরে আমার উপর একটা আস্থা সৃষ্টি হবে যেহেতু আমি পুরান খামারি, এবং আমার কাছ থেকে বাছুর কেনার জন্য আমাকে প্রতিনিয়ত ফোন দিবে এবং আমার কাছ থেকে কি বাছুর কিনে নিয়ে যাবে খামার শুরু করার জন্য। পরবর্তীতে দেখবে কি যে তারা বিভিন্ন খাদ্য ঘাটতির কারণে, সমস্যার কারণে এবং কি শারীরিক ত্রুটির কারণে হোক কি বাছুরগুলা ডাকে আসে না। এখন ডাকে যদি না আসে, আপনার আমার কোনো ক্ষমতা আছে এই বাছুরকে ডাকে আনানোর? কোনো ক্ষমতা নাই। এখন ডাকে যদি না আসে আপনার বাছুর গাভী হবে কিভাবে, আপনি লাভবান হবে কিভাবে? বন্ধুরা একটু মাথা দিয়ে বোঝার চেষ্টা করুন, যারা ইউটিউবারদের খবর দেয় ভিডিও করার জন্য তাদের কি কোনো না কোনো উদ্দেশ্য থাকে। যার খামার থেকে আবার কি গাভী বিক্রি করে, দর্শক চিন্তা করেন, আমি কুমিল্লাতে এমন ভিডিওর মারফত একজনের কাছে আমি গাভী কিনতে গেছি, উনি একটা খামার বারবার ভিডিওর মাধ্যমে দেখায় এবং বলে কি জানেন যে আরো তিনটা খামার আছে, ওই খামার জীবনও কেউ দেখে না, এবং এই খামারের থেকেই উনি কি বিভিন্ন গরু বিক্রি করে, যেইটা চয়েস হয় উনি ওইটাই বিক্রি করে। হ্যাঁ, কিন্তু মুদ্রার উল্টা ফিট কি জানেন দর্শক? মুদ্রার উল্টা ফিট হলো যে ওনার অন্য কোনো খামার নাই, এটাই খামার, এটা মূলত একটা বিক্রয় কেন্দ্র। সব জায়গা থেকে উনি জট কালেকশন, বালা কালেকশন, বুংবাং যত কিছু আছে ওই গরুগুলা উনি কি এখানে আইনা স্টক করে, স্টক করার পরে উনি এই দিক থেকে বিক্রি করে।
আমি গিয়ে এটা বুঝতে পারছি, কিন্তু যারা সহজ সরল মানুষ তারা তো কি বুঝতে পারে না। কিন্তু ও যখন প্রথম দুই তিনবার ইউটিউব ইউটিউবার খবর দিছে, ইউটিউবার দিয়ে ভিডিও করাইছে, ভিডিও করার পরে যখন ওনাকে প্রশ্ন করা হলো যে নতুন কোনো ভাই যদি শুরু করতে চায় তাহলে কি দিয়ে শুরু করবে, উনি আবার উত্তরে বলল কি অবশ্যই গাভী দিয়ে শুরু করা ভালো। দর্শক, আসলেই গাভী দিয়ে শুরু করা ভালো যদি আপনি সঠিক গাভীটি সিলেকশন করতে পারেন। হ্যাঁ, এখন ওনাকে যে প্রশ্ন করা হলো গাভী গাভী দিয়ে শুরু করা ভালো কিনা, উনি বললো হ্যাঁ অবশ্যই গাভী দিয়ে শুরু করা ভালো। হ্যাঁ, এখন এই কথাটা উনি কেন বললো? কারণ উনি হলো কি জানেন, একজন বিক্রেতা। উনি বড় একটা ফার্ম করছে মানুষের কি আস্থা আনার জন্য, এবং বলে আমার আরো দুই তিনটা ফার্ম আছে, ওই ফার্মের থেকে এদিকে আনি, আপনারা যেই গরুটা চয়েস হয় এই গরুটা আপনারা কি এদিক থেকে কিনতে পারেন। হ্যাঁ, কিন্তু আসলে মূলত বিষয় উনি বিভিন্ন জায়গা থেকে কি গরু কম দামে কালেক্ট করে, কালেক্ট করার পরে অধিক চওড়া দামে এই জায়গা থেকে কি বিক্রি করে। এখন এই যে দুইটা কথা বললাম, দুইটা মানুষ দুইজনের কথা বলে। হ্যাঁ, যার বকনা বাছুর বিক্রি দরকার সে বলে বকনা দিয়ে খামার করা ভালো, যার থেকে যার খামার থেকে গাভী গরু বিক্রি করে দুই একটা, তাদেরকে যখন প্রশ্ন করা হয় কি দিয়ে খামার করবেন, তারা বলবে তারা বলবে কি যে গাভী দিয়ে খামার শুরু করা ভালো। তবে দর্শক, যার যেটা প্রয়োজন, যে কোনো কিছুতে কিন্তু একটা না একটা কিছু উদ্দেশ্য থাকে। আমার বকনা বিক্রির উদ্দেশ্য হলে আমি বলবো বকনা দিয়ে খামার শুরু করা ভালো, এবং গাভী যদি বিক্রির উদ্দেশ্য থাকে আমি বলবো কি গাভী দিয়ে খামার শুরু করা ভালো। কিন্তু দর্শক, এই ভিডিওর মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে ভিডিও দেখে আপনারা কখনো রিয়েল জিনিসটা জানতে পারবেন না। মূলত রিয়েল জিনিস কি জানেন, বিগত গত ছয় মাস আগেও আমি এই জিনিসটা খুব ভালোভাবে বিশ্বাস করতাম যে বকনা দিয়ে খামার শুরু করলে আসলেই ভালো। দর্শক, আট বছরের খামার লাইফ, সাত বছর পর্যন্ত আমি এই কথার ভিতরে কি আস্থাশীল ছিলাম এবং বিশ্বাস করতাম। কিন্তু যখন আমি পাঁচটা বাছুর কিনে আনলাম, কিনে আনার পরে দেখি কি জানেন, কিনে আনার পরে দেখি যে দুইটা বাছুর ডাকে আসছে, দুইটা বাছুর গাভী হয়েছে, বাকি তিনটা বাছুর আমি ডাকেই আনতে পারি না। যত বড় ধরনের ডাক্তার আছে সমস্ত মেডিসিন প্রয়োগ করেও কি আমি ব্যর্থ হয়েছি। দর্শক বলতে পারবেন না যে আমি খারাপ খাবার দিছি, আমি ঘাস দেই না, আমি যত্নে অবহেলা করছি, এগুলো আসলে মূলত কিছুই না। মূলত কি জানেন দর্শক, পাঁচটা বকনা কিনলে আপনার দুইটা তিনটা বকনা আপনার কি বাধ্যতামূলক হিটে আসবে না, নয় কনসেপ্ট করবে না। এটা একবারে পরীক্ষিত দর্শক। এই কথার উপরে আপনারাও বিশ্বাস করবেন এবং আসবেন। এই কথাটা কি সত্য এটা আপনারা বিশ্বাস করবেন। কখন বিশ্বাস করবেন জানেন? যখন আপনারা বাছুর কিনে আনার পরে দেখবেন কি যেগুলাকে গাভী বানাইতে পারতেছেন না, তখন এই কথাটা বিশ্বাস করবেন। একটা পাঁচটা বাছুর না কিনা আপনি পাঁচটা বাছুর টাকা দিয়ে যদি দুইটা গাভী কিনেন, সাথে কি দুইটা বাছুর পাইলেন, এবং বা বকনা না কিনা এই গাভীগুলাকে যতদিন পর্যন্ত আপনি ডাকে না আনবেন, ডাকে আনবেন, হ্যাঁ, ওই দিন পর্যন্ত দেখবেন কি আপনার গাভীটা আবার তিন মাস পরে আবার কনসিভ হয়ে আবার কি আবার দুইটা বাছুর দেওয়ার সময় হয়ে গেছে। কিন্তু এদিক দিয়ে আপনি যদি বকনা দিয়ে শুরু করেন, ওগুলাকে ডাকে আনতে আপনার মনে করেন অবস্থা কি গুরুচরণ হয়ে যাবে, পুরো নাজেহাল অবস্থা হয়ে যাবে। দর্শক, এই যে কথাগুলো আপনাদেরকে বলছি দর্শক, এগুলো হলো আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা, বাস্তব জীবন, বাস্তব অভিজ্ঞতা। আমি বিভিন্ন জায়গা থেকে বানায় বুনিয়ে এই কথাগুলো দর্শক বলি না, এগুলো আমার সাথে ঘটে যাওয়া ঘটনা। আমি আমার আমার অভিজ্ঞতা থেকে দুইটা বাছুর কিনে দিছিলাম আমার কি এক বন্ধুকে, নব্বই নব্বই এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে। দর্শক, এই দুইটা বাছুরের ভেতরে একটা বাছুর ডাকে আসলো, চার মাস হয়েছে সিমেন্ট দিছে, আরেকটার একুশ মাস প্লাস বয়স, এখন পর্যন্ত ডাকে আসে না। এখন আমার কি করার আছে দর্শক? আমি কি গরুর বাছুরের ভিতরে ঢুকছি? কেউ কি এভাবে কিনতে পারবে? দেখে কেনার কি কোনো সিস্টেম আছে, ওয়ে আছে যেটা ডাকে আসবে, কনফার্ম ডাকে আসবে? কোনো কি ওয়ে নাই, কোনো সিস্টেম নাই। দর্শক, আজকের ভিডিওর কি মূল প্রতিপাদ্য বিষয় এটাই যে আপনারা যারা নতুন ভাই আছেন তারা সবসময় বিভিন্ন ইউটিউবারদের কথা উদ্বুদ্ধ হয়ে, বিভিন্ন খামারিদের কথা উদ্বুদ্ধ হয়ে, দর্শক বড় খামারিরা কি জানেন, ওদের কি গরু বিক্রি করা লাগে মাঝে মাঝে, হ্যাঁ ওদের বকনা বিক্রি করা লাগে মাঝে মাঝে, ওরা ওদের মুখ থেকে বিভিন্ন কথা বলবে। তবে আমি বলতেছি না সব খামারি খারাপ দর্শক, এর ভিতরে অনেক অনেক ভালো খামারি আছে, আবার কি অসাধু খামারিও আছে। কেউ বলবে বকনা দিয়ে খামার শুরু করেন, কেউ বলবে গাভী দিয়ে খামার শুরু করেন। তবে আমি আমার জীবনের অভিজ্ঞতা থেকে বলতেছি দর্শক, আপনারা নতুন শুরু করলেও আপনারা যদি একবার দুইবার বাছুর দেওয়া দুইটা গাভী কিনতে পারেন, পাঁচটা বকনা না কিনা, তাহলে আপনি দর্শক দেখবেন আপনার কি ইনকামের চাকাটাও রানিং থাকলো, আপনি দুইটা বকনা পাইলেন সাথে, এবং পাঁচ সাত মাস দশ মাস গেলে কিংবা বারো তেরো মাস গেলে আপনি আরো দুইটা বকনা পাইবেন, আপনার দুধ তো অনবরত চলতেই আছে, পাইতেই আছেন আলহামদুলিল্লাহ। দর্শক যেই ভাই খামার শুরু করেন, আমার অনুরোধ থাকবে আপনারা দেখে শুনে অবশ্যই অবশ্যই ভালো গাভী কিনে খামার শুরু করবেন।